তো প্রিয় বন্ধুরা আর ভাবিরা, বোনেরা, ভাইয়েরা, বদ্দারা, দেরি করবেন না কিন্তু, তাড়াতাড়ি চলে আসেন, মাস কিন্তু শেষের পর্যায়ে।
100% চামড়া, ওইটা যদি কেউ প্রমাণ করতে পারে যে 100% চামড়া না, ওইটার জন্য আমরা 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা রাখছি।
চ্যালেঞ্জ, আপনারা কিন্তু বেশি করে শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই খাঁটি জিনিস কিনে নিয়ে যাবেন ফুটপ্রিন্টের থেকে। যারা আমার হাটহাজারী বাসী আছেন, যারা বাইরে আছেন, অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের শেয়ারের কারণে হয়তো বা কেউ ডিসকাউন্টই দেখতে পারবে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা জানেন আমার পেজটা হচ্ছে মানবিক পেজ, Ek Tukro Hashi পেজটি। তো আজকে তেমনই একটি চট্টগ্রাম হাটহাজারী রোডে চৌধুরীহাট আরডিএস টাওয়ারে শুনলাম ডিসকাউন্ট দিচ্ছে এই এক বছর পূর্তি উপলক্ষে, যে আমার মা বোনেরা যারা অবশ্যই বিদেশি ভাবিরা আছেন, যারা অবশ্যই আছেন, তারা অবশ্যই আরডিএস টাওয়ার দুইতলায় 1 ও 2 নম্বর দোকান, প্রথম ফ্লোর, দাঁতমার ফুটপ্রিন্ট। তো অবশ্যই আমার যারা বোনেরা ভাবিরা আছেন, যাদের জন্য পছন্দ আকর্ষণীয় অনেক কিছু নিয়ে এসেছে এই ফুটপ্রিন্টে। তো তেমনই অবশ্যই আমার সাথে একটু আসেন, আমি দেখাই। এই যে আমার এখানে অবশ্যই অনেক ভাই বেরাদার আছে, আমার এখানে যারা আছেন অবশ্যই আমার পাশে দেখতে পাচ্ছেন যিনি এই মার্কেটের সেক্রেটারি। তো আমি ওনার কাছে জিজ্ঞেস করব এই দোকান বছর উপলক্ষে যে কি ডিসকাউন্ট দিচ্ছে এখানে। আমার পেজটা হচ্ছে Ek Tukro Hashi মানবিক page.
Thank you so much মানবিক পেজের। তো এই প্রথমে আপনাকে জানাচ্ছি আরডিএস শপিং কমপ্লেক্সের পক্ষে দ্বিতীয় তলায় 1 ও 2 নম্বর দোকান থেকে অবস্থিত আজকের ফুটপ্রিন্ট শোরুম। এখানে ইমন ভাই ফুটপ্রিন্টের কর্ণধার আমাদের ইমন ভাই একটা বছর অতিবাহিত হওয়ার পর এবং কাস্টমারের সার্ভিসের জন্য অত্র এলাকার শপিং প্রিয় ভাই ও বোনদের মানে ওই এদের ওই ক্রয় মানে ক্রয়ের সুবিধার জন্য 50% ডিসকাউন্ট উপলক্ষে, জি।
বছর পূর্তি ডিসকাউন্ট দিচ্ছে, সেটি কতটুকু আপনি যদি একটু বলতেন দর্শক?
হ্যাঁ, এটা হচ্ছে 50% এবং 50-55% ডিসকাউন্ট। আর সবচেয়ে সর্বোপরি হচ্ছে ডিসকাউন্টের ব্যাপারটা অনেক সময় থাকে দোকানের এই এক্সট্রা অথবা ওই, আর বাট আমার ইমন ভাইয়ের ডিসকাউন্টটা হচ্ছে স্পেশাল সব কিছু নতুন নিত্য নতুনের প্রোডাক্টের উপর, যেমন অত্যাধুনিক ডিজাইনের উপর। আপনি এর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ইমন ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব এটা হাটহাজারী নূর মসজিদের পাশে, নিজস্ব প্রযুক্তি, নিজস্ব টেকনোলজি, জি, নিজস্ব কারখানায় এবং খুব উন্নত মানের প্রোডাক্ট।
এটা ফ্যাক্টরিটা কোন জায়গায়? কারখানায় আছে।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে 50% ডিসকাউন্ট অত্র এলাকার শপিং প্রিয় মানুষের অবশ্যই অবশ্যই উপকারী হবে। তো আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি অত্র এলাকার এবং আপনার ভিউয়ার সবার প্রতি, আপনারা আসেন, দেখেন আমাদের ফুটপ্রিন্টের। আর সবচেয়ে বড় জিনিস আমাদের আরডিএস টাওয়ারে এখানে ওই আপনার জুতার শোরুম থেকে শুরু করে অত্যাধুনিক কাপড়, কসমেটিক্স এবং ইলেকট্রনিক্স প্রত্যেক কিছু সুন্দর মনোরম পরিবেশের ব্যবস্থা করছে যে আরডিএস টাওয়ারে। তো আপনার মাধ্যমে আপনার ভিউয়ারদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, দেখেন ফুটপ্রিন্টের স্পেশাল অফার এবং অত্যাধুনিক।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আমাদের আরডিএস টাওয়ারের সেক্রেটারি মহোদয়কে।
Thank you so much.
তো প্রিয় বন্ধুরা, অবশ্যই যারা আমার প্রিয় ভাবিরা, বোনেরা, সামনে কিন্তু রমজান আসছে, তো আপনাদের এই রমজানের উপলক্ষে আপনার জন্য নিত্য নতুন ডিজাইনার নিয়ে আসবে। এই যে আমাদের ভাবিদের কত সুন্দর, মাশাআল্লাহ। এই যে ভাবিদের পায়ে মানাবে কিন্তু বেশ। চৌধুরী হাটে চলে আসবেন ফিটপ্রিন্টে, ফুটপ্রিন্টে জুতা নিতে। আপনাদের জন্য, ভাবিদের জন্য কিছু অবশ্যই ছাড় দেবে, বিদেশি ভাবিদের জন্য, কারণ দুবাইওয়ালা তো বুঝতে হবে। তো আসলে আরো অনেক জেন্টসও আছে আমাদের, লেডিসের ফাঁকে জেন্টসও আছে ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন, আরো সামনে রমজান আসছে, আরো উন্নত মানের কালেকশন আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই অবশ্যই চোখ রাখবেন। আর ভিডিওটি যারা আমার হাটহাজারী বাসী আছেন, যারা বাইরে আছেন, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের শেয়ারের কারণে হয়তো বা কেউ ডিসকাউন্টটি দেখতে পারবে। আমার যিনাকে দেখতে পাচ্ছেন, এই যে ফুটপ্রিন্টের ওনার, আমি আমার প্রিয় শ্রদ্ধেয় ভাইকে যে দর্শকের উদ্দেশ্যে এবং আপনার জুতার কালেকশন হিসেবে কিছু যদি বলতেন প্লিজ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ Ek Tukro Hashi মানবিক পেজের বড় ভাইকে আমার দোকানে আসার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি ফুটপ্রিন্টের স্বত্বাধিকারী, আমার একটাই মেসেজ কাস্টমারদের কাছে, আমাদের ফ্যাক্টরিটা নিজস্ব 100% চামড়া দিয়ে তৈরি। আমাদের জেন্টসের সম্পূর্ণ প্রোডাক্টগুলো, সব প্রোডাক্ট জেন্টসের যত রকমের প্রোডাক্ট আছে ওইটা আপনারা যদি আসেন, দেখে যান, আমাদের নিতে হবে এমন কোনো কথা নেই। আমরা এই সার্ভিসটা দিব যে শুধুমাত্র বছরে একবার কাস্টমারদের সুবিধার জন্য, অন্য কিছু না। যদি ভালো লাগে নেবেন, আসেন আমার শোরুমটা ভিজিট করুন এবং 100% চামড়া কিনা ওইটা যাচাই করুন।
অবশ্যই আপনার
যদি
মামনিদের কোনো কালেকশন আছে কিনা, ছোট মামনিদের?
সবার আমাদের কাছে বাচ্চাদেরও প্রোডাক্ট আছে, কিন্তু সব বেশিরভাগ চায়না এবং বাইরের ফ্যাক্টরি থেকে কালেকশন করা। আমার নিজস্ব ফ্যাক্টরি হলো শুধুমাত্র জেন্টসের জুতাগুলো এবং 100% চামড়া।
জেন্টসের।
ওইটা যদি কেউ প্রমাণ করতে পারে যে 100% চামড়া না, ওইটার জন্য আমরা 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা রাখছি।
চ্যালেঞ্জ। আপনারা কিন্তু বেশি করে শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই খাঁটি জিনিস কিনে নিয়ে যাবেন ফুটপ্রিন্টের থেকে। এটা আমার অনুরোধ আপনাদের কাছে।
ধন্যবাদ ভাই, আপনার পেজ থেকে আসার জন্য আমাদের আমন্ত্রণ রইল ফুটপ্রিন্টে। আমাদের এই ইয়েটা ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত থাকবে। আমরা যে যত তাড়াতাড়ি আসা সম্ভব হয় তাহলে চলে আসুন দ্রুত। সালাম আলাইকুম, Ek Tukro Hashi।
ধন্যবাদ। আসলে আমার মানবিক কাজ অবশ্যই আমার ভাইকে সহযোগিতা করার বিধায় আমার কিন্তু আসলে এরকম আপনার যে জুতার দোকান বা শোরুম, আমরা এখানে কোনো জায়গায় যেন আমাকে অবশ্যই Ek Tukro Hashi পেজে আমাকে সহযোগিতা করে মানুষ, গরিব মানুষের জন্য, তার জন্য আমি এই যে ভাইয়ের কাছে আসলাম। অবশ্যই ওনার দোকানটা কিন্তু আসলে উনি আমাকে কিন্তু অনেক সহযোগিতা করে, আমার Ek Tukro Hashiর জন্য অনেক সহযোগিতা করে, তার জন্য আমি ওনার কাছে আসলাম। তো প্রিয় বন্ধুরা আর ভাবিরা, বোনেরা, ভাইয়েরা, বদ্দারা, দেরি করবেন না কিন্তু, তাড়াতাড়ি চলে আসুন। মাস কিন্তু শেষের পর্যায়ে ভালো জিনিস কিনতে, চ্যালেঞ্জ কিন্তু পুরস্কার নিতে কিন্তু চলে আসুন। মানে যদি 2 নম্বর ধরতে পারেন, 1 লক্ষ টাকা পুরস্কার। ধন্যবাদ সবাইকে আমার Ek Tukro Hashiর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।